আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতশ্রেণী আবারও কেঁপে উঠল এক শক্তিশালী ভূমিকম্পে। সোমবার ভোরে স্থানীয় সময় ছয় দশমিক তিন মাত্রার এই কম্পনে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানী কাবুল সহ আশেপাশের এলাকায়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আফগানিস্তানের খুলম শহরের কাছাকাছি ভূপৃষ্ঠ থেকে প্রায় আঠাশ কিলোমিটার গভীরে। কাঁপুনি অনুভূত হয়েছে শুধু আফগানিস্তান নয়, পার্শ্ববর্তী পাকিস্তানি ইসলামাবাদ ও ইরানের মাশহাদ শহর পর্যন্ত। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ভূমিকম্পে আতঙ্কে ঘর ছেড়েছে হাজারো মানুষ। অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ সাময়িকভাবে বিচ্ছিন্ন করা হয়। তবে এখনও পর্যন্ত কোনো প্রাণহানি বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, উদ্ধারকারী দলগুলো ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে এবং জরুরি সতর্কতা জারি করা হয়েছে। পাহাড়ি অঞ্চল ও গ্রামীণ এলাকাগুলোতে যোগাযোগ ব্যবস্থা দুর্বল হওয়ায় সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে কিছুটা সময় লাগতে পারে। এর আগেও মাত্র কয়েক মাস আগে আফগানিস্তানের একই হিন্দুকুশ অঞ্চলে ছয় দশমিক শূন্য মাত্রা এক ভয়াবহ ভূমিকম্পে আটশোরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। তাই নতুন করে এই কম্পন স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি করেছে। ভূতাত্ত্বিকদের মতে হিন্দুকুশ অঞ্চলটি পৃথিবীর দুটি প্রধান টেকটনিক প্লেট, হিন্দু অস্ট্রেলিয়ান এবং ইউরেশিয়ান প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই কারণে এলাকাটি পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল। বিশেষজ্ঞরা বলছেন, আফগানিস্তানের বিল্ডিং কাঠামোর দুর্বলতা এবং পাহাড়ি ভূপ্রাকৃতিক বড় ভূমিকম্পের সময় বিপর্যয়কে আরও মারাত্মক করে তোলে। তাই আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো এখনও পরিস্থিতির ওপর ঘনিষ্ঠ নজর রাখছে।